কি আপা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
সুমি।
সুমি। আচ্ছা, তো এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
মানুষ একটা মানুষ কখন আসে ক্যামেরার সামনে ভাই? যখন কষ্ট থাকে সেখনই তো আসে ভাই। তার জীবন কাহিনী বলতে আসে, তার জীবনে কি ঘটে কিনা না ঘটে, কতটা কষ্ট আছে কিনা না আছে, এগুলাই বলতে ইউটিউবের সামনে আসে ভাই।
আচ্ছা, কি এর ক- আচ্ছা, কিসের কষ্ট আপনার? দিনের কষ্ট না রাতের কষ্ট?
রাতের কষ্ট, দিনের কষ্ট, সব কষ্টই তো ভাই। একটা মেয়ে এখন বিয়ের বয়স হয়েছে, অনেক ধরনের কষ্টই তো ভাই।
আচ্ছা আচ্ছা।
বিয়ে শাদী হয় নাই, যৌতুকের জন্য বিয়ে হইতেছে না, যেই বিয়ে শাদী করতে আসে যৌতুক চায় ভাই, এই জন্যেই আর বেশি কষ্ট। বাবা মাটা খুব অসহায়, গরিব, ঠিক মতন খাইতে পারে না, দিন আনে দিন খায়। যৌতুক দিয়ে বিয়ে দেওয়া কি খুব সম্ভব না ভাই? এই জন্যে কষ্ট ভাই।
আচ্ছা, তো কি দিতে চাচ্ছেন যৌতুক?
হুম, যৌতুক টৌতুক দিতে পারবো না ভাই, যে আমার যৌতুক ছাড়া বিয়ে করতে পারবে আমি তার কাছে বিয়ে শাদী বসবো ভাই।
যৌতুক কি দিতে চাচ্ছেন? তার সাথে কি করবেন আবার?
না, তার সাথে কি করবো, বিয়ে শাদী হবে, এটাই হবে।
ও, বিয়ের শাদী হবে, মানে আর কিছু হবে না?
হুম, বিয়ে শাদীর পরে কি হয় ভাই?
মানে ঘুরতে যাবেন নাকি?
ঘুরতে যাব, হানিমুনে যাব, সে যদি আমার নিয়ে যায়। আমি ঘোরাফেরাটা আবার সত্য কথা পছন্দ করি না ভাই। আমি চাই আমার স্বামীরে নিয়ে নামাজ কালাম পড়বো, পর্দা তলা থাকবো, এইটাই চাই ভাই।
আচ্ছা, কয়টা প্রেম করেছেন আপনি?
না, আমি প্রেম টেম করি নাই ভাই, কাজ বাজ করেই দিন চলে যায়, প্রেম করার সুযোগ থাকে কখন ভাই?
ও, প্রেম করা হয় নাই?
না, আমি প্রেম টেম করি নাই ভাই।
আচ্ছা, তো প্রেম করবেন?
প্রেম করবো আমার স্বামীর সাথে, অন্য কারোর সাথে আমার প্রেম করার ইচ্ছা নেই।
কি অন্য কারোর সাথে করবেন না?
আমার যত ভালোবাসা আছে সব আমার স্বামীরে দিব।
কি অন্য কাউকে দিবেন না কেন?
না না, অন্য কারোরে দিয়ে যদি ওইটা আবার আবার স্বামীর কাছে যাই, এটা পাপ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো
আমি কাজে যাই তাই ভুরকা পইরা যাই, ভুরকা পইরা আসি। ইউটিউবের সামনে আইসি বলে আমি একটু নর্মাল থ্রি পিস পইরা আসি, নাহলে কাজে চলে যাই তারপরেও ভুরকা পইরা যাই। আমি রাস্তায় ভুরকা ছাড়া বেশিরভাগ বাইরেই না।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি এক কাজ করি, একটা বাসা বাড়িতে কাজ করি, একটা বাবু আছে, ছোট বাবু, বাবুর দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা। তো কাজ করে কি আবার অন্য কাজ করেন নাকি?
না না, অন্য কাজ কি?
মানে গার্মেন্টস অন্য সব আপনি কোন?
না, আগে তো আগে তো গার্মেন্টস করতাম রে ভাই, এটা কি বলেন?
ও আচ্ছা আচ্ছা, আগে গার্মেন্টসে চাকরি করতেন?
হ্যাঁ, আগে গার্মেন্টসে চাকরি করতাম আমি, অনেকদিন যাবৎ গার্মেন্টসে চাকরি করছি।
আচ্ছা, তো আপনি কি মনে করছেন?
এখন আর ভালো লাগে না ভাই, মাথায় খুব যন্ত্রণা করে গার্মেন্টসে চাকরি করতে করতে।
আচ্ছা, আপনি কি মনে করেছেন অন্য?
না, আমি অন্য, আপনি যেভাবে বলছেন অন্য কিছু মনে করার তো মানেই হয় ভাই, এই জন্যেই খারাপ কিছু মনে করছেন।
কি মানে? ও, খারাপ কিছু মনে করেছেন তো কেন? আমি খারাপ কথা বলেছি? মানে আমি বলেছি অন্য কিছু করছেন নাকি?
না, খারাপ কথা বললেন না ভাই, আমি খারাপ কথাটা আমি ইউটিউবে এসে
তো আপনি যে অন্য লাইনে গেলেন গা বুঝলাম না কিছু।
আমি খারাপ কথা পছন্দ করি না ভাই। খারাপ কথা বলবো কিসের জন্য ইউটিউবে এসে?
ঠিক আছে, তো ভালো কথা পছন্দ করেন।
যার ভা যার পছন্দ করার সে আমার এমনিতেই করবে, খারাপ কথা বললে কি পছন্দ করবে ভাই?
আচ্ছা আচ্ছা।
খারাপ ভালো সব হয়েছে স্বামীরে নিয়ে ভাই।
আচ্ছা
খারাপ কথা ঘরে মানা, বাহিরে মানায় না। খারাপ কথা আমি বাহিরে বলতে চাই না।
আচ্ছা আচ্ছা। তো সবকিছু উজাড় করে দিয়ে ভালোবাসবেন নাকি?
হুম, সবকিছু উজাড় করে আমার স্বামীরেই ভালোবাসতে চাই, আর কাউকে চাই না ভাই।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কি বলবো, আমার মনের কথা যত তত বইলা দিলাম। আর সে যদি বয়স্ক হয় তাতে আমার আপত্তি নাই।
ওকে,
দর্শক ভাইয়ের কাছে এটাই আমি জানাই দিলাম।
ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।
সে আর আমার আমার ফোন দিলে খালি আমার লম্বা দেখতে চায়, উচ্চতা দেখতে চায়।
আরে আপনি অনেক লম্বা।
আপনি একটু আমার উচ্চতাটা তুলেন তো, একটু দেখান তারে।
এই যে দেখাই দিছি তো, সব দেখাই দিছি।
হ্যাঁ, একটু দেখেন, একটু ভালো করে।
সব না ভাই, সব বলি নাই।
আরে মাথার থেকে একবার পা পর্যন্ত দেখাই দিছি, তাহলে এটা সব হয়ে গেল না?
হ্যাঁ, পা পর্যন্ত মাথা আমার। হ্যাঁ, লম্বাটা কত বড় একটু এটা দেখান ভাই।
তাহলে সেটাই তো বললাম।
খারাপ কিছু বলেন না আমারে, আমি খারাপ কথা পছন্দ করি না ভাই, সত্য কথাই বলে, খারাপ কিছু বলেন না।
না না, আমি খারাপ বলছি? আচ্ছা, আল্লাহ হাফেজ।